Oh my God! Shit, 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 shit. ভাইয়া, তোমার লাগে নাই তো?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ও ভাইয়াটার অনেক current.
It's the motherfucking Eagle Double G.
জোস ভাই, আবার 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 আবার, হ্যাঁ জোস ভাই, আবার আবার, হ্যাঁ thank you. আবার, হ্যাঁ সোজা যাব, হ্যাঁ জোস। আমার যে এত ভালো লাগে স্টান্ট দেখতে, বাট আমি পারি না। আচ্ছা, আমি সাথে সাথে না থাকি, সেফলি। হ্যাঁ Oh my God! <laughs> জোস! ও শালা ভাই রে ভাই, Oh my God! Shit, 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 shit. ভাইয়া, তোমার লাগে নাই তো? হাত পায়ে লাগছে নাকি?
সালাম আলাইকুম।
এটা কোনো কথা? আল্লাহ, আমি তো পুরাই ভয় পেয়ে গেছি। তো মানুষ হয়ে গেছে এখানে। লাগে তাই ভাই, ঠিক আছো? শিওর? হ্যাঁ তাই বিগ ফ্যানের উপরে আর কি আছে? আল্লাহ, একসাথে এতগুলো বাইক হয়ে গেছে আমার তো। মারবো? দেখি দেখি একটু side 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 side.
হাই হাই ভাই, আসো এদিকে আসো। আহা, মনটাই খারাপ হয়ে গেল আমার। দূর, একটা স্টপে মারতে বললাম। Shit shit shit, extremely sorry ভাইয়া, আসলে বুঝতে পারি নাই। ঠিক আছে বাইক ঠিক আছে, ভাইজারটা ভেঙে গেছে। তুমি ঠিক আছো? হাতে পায়ে কোথাও ব্যথা লাগছে? এমন হইলো কেন?
এমন হয়েছে কেন,
ভয় পাইছো বা নার্ভাস ফিল করছো?
মানে ওই সাইডে গেছি না আমি, ওই সাইডে যাওয়ার পর ছোট্ট একটা কোনা দিছিলাম।
খোয়া ছিল? শিট,
বাইকের নিচে পড়ছো।
হ্যান্ডেল বাঁকা হয়ে গেছে নাকি?
ওই যে আমি তো বাইরে গেছে।
তারপরে বাইজারটা ভাঙছে।
আমি ভয় পেয়ে গেছি পুরাই। আমি নিজে গিল্টি ফিল করতেছি যে আমার জন্য হইলো কিনা।
না না, আপনার জন্য হয় নাই, এটা তো ওই যে পাথর আসলো না, পাথর লেগে ছিল।
পাথরের জন্য স্লিপ করছে, স্টপে মারতে গেছিল,
বাইরে গেছে, আমরা দেখেছি অনেক।
মামা এই যে পিছনে মনে একটু ইয়ে হয়েছে,
সিট খুলে গেছে।
এই জায়গাটা ব্যাক প্যানেলটা ব্যাকা হয়েছে।
এখন হাত পা কাঁপতে সরিয়া দেখে
থেকে উলি দি, ওইকে উলি হ্যাঁ, উইলি মারছে। উইলি দিয়া পরে ডাইরেক্ট মানে
স্টপে মারতে গিয়ে এটা হয়েছে।
না এদিকে ইয়ে হয়েছে না।
আচ্ছা ব্যাপার না, রিল্যাক্স ভাইয়া। নেক্সট টাইম করলে অবশ্যই হেলমেট পরে নিবা, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি কি বলবো আমি নিজে বুঝতে পারতেছি না কিভাবে কি হয়ে গেল। আমি আসলে এখনো কনফিউজড, আসলে কি হয়ে গেল।